এই বাংলাদেশ দলে কিন্তু অনেকগুলো পারফর্মার, প্রত্যেকটা ম্যাচেই কেউ না কেউ পারফর্ম করছেন, আরেকটি ইনিংসে আরেকজন পারফর্ম করছেন। এইভাবেই কিন্তু বাংলাদেশ দল প্রথম টেস্টে জিতেছে পাকিস্তানের বিপক্ষে এবং দ্বিতীয় টেস্টেও জয়ের একেবারে দ্বারপ্রান্তে রয়েছে। জয়টা হাতের মুঠোয় চলে এসেছে, কিন্তু এই জয়টাকে কেড়ে নিতে পারে বৃষ্টি। ইতিমধ্যেই বাংলাদেশ দল একশো পঁচাশি রানের টার্গেটে নেমে বিয়াল্লিশ রান করেছে বিনা উইকেটে মাত্র সাত ওভারে, অর্থাৎ প্রায় সিক্স এভারেজে রান করেছে। জাকির হাসানকে অবশ্যই কৃতিত্ব দিতে হবে, তিনি যে অ্যাপ্রোচে খেলেছেন সেটির কারণ হচ্ছে বৃষ্টির একটি সম্ভাবনা তৈরি হয়েছে, টার্গেটটা কম এবং এই ধরনের উইকেটে দেখে শুনে খেলতে গেলে বোলাররা উল্টো চেপে বসবেন এবং তখন কিন্তু বিপদ নেমে আসার সম্ভাবনা থাকবে। সেই পরিস্থিতি তৈরি হওয়ার আগেই জাকির হাসান নিজেই আক্রমণ করেছেন এবং পাকিস্তানি বোলারদের উপরে চড়াও হয়ে খেলেছেন। সেই কারণে কিন্তু বাংলাদেশ খুব দ্রুত কিছু রান পেয়েছে। বাংলাদেশ দলের জন্য বেশ সৌভাগ্যের একটি সিরিজ যাচ্ছে এটি নিঃসন্দেহে বলা যায়, কারণ যেই উইকেটে পাকিস্তানের মতো দল একশো বাহাত্তর রানে দ্বিতীয় ইনিংসে গুটিয়ে গেল, বাংলাদেশের পেসারদের খেলতেই পারল না, সেই উইকেটে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে দ্রুতগতিতে বিয়াল্লিশ রান তুলল, আর মাত্র একশো তেতাল্লিশ রান প্রয়োজন। কিন্তু সেই একশো তেতাল্লিশ রান করার সুযোগ কি বাংলাদেশ পাবে? দশটি উইকেট হাতে রয়েছে, হাতে রয়েছে পুরো দিন। চতুর্থ দিন শেষের দেড় ঘন্টা খেলা হয়নি, এই দেড় ঘন্টায় হয়তো অনেক কিছু ঘটতে পারতো, সেটি আমরা জানি না যে বাংলাদেশের পক্ষে থাকতো নাকি বাংলাদেশের বিপক্ষে থাকতো, যেটিই হতো অন্ততপক্ষে বোঝা যেত এই টেস্টের গতি প্রকৃতি কোন দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু সেজন্য অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। আবহাওয়ার যে পূর্বাভাস রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে যে আগামীকালকে সকাল থেকেই কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে রাওয়ালপিন্ডিতে এবং সেই ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে প্রায় দুপুর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত স্থানীয় সময়। অর্থাৎ সকালের সেশনটা একেবারেই খেলা না হওয়ার সম্ভাবনাটাই বেশি, হয়তোবা সকালের সেশনটা খেলাই হবে না। আর রাওয়ালপিন্ডির এই উইকেটে আপনারা জানেন প্রথম টেস্টে যেটি আমরা দেখেছিলাম, আগের রাতে বৃষ্টির কারণে মাঠ প্রস্তুত করতে প্রায় চার ঘন্টা লেগেছিল, চার ঘন্টা বিরতির পরে খেলা শুরু হয়েছিল। তো আগামীকালকে যদি দুপুর বারোটা পর্যন্ত খেলা না হয় সেই ক্ষেত্রে খেলা শুরু হতে হতে হয়তোবা একেবারে শেষ সেশনে সুযোগ থাকবে যদি আর কোনো বৃষ্টি না হয়, এবং আর কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। বিকেলের দিকে কিছুটা রোদ ওঠারও সম্ভাবনা রয়েছে। তো শেষের দুই ঘন্টায় হয়তোবা বাংলাদেশকে এই রান করার চ্যালেঞ্জটা নিতে হবে, অর্থাৎ দুই তিন ঘন্টা বাংলাদেশ সময় পাবে একশো তেতাল্লিশ রান করার। সেদিক থেকে আমি বলবো যে জাকির হাসান যে অ্যাপ্রোচে খেলেছেন, যে গতিতে বাংলাদেশ রান তোলার চেষ্টা করেছে, সেটি একেবারেই পারফেক্ট সিদ্ধান্ত ছিল এবং খুব ভালো খেলেছেন নিঃসন্দেহে জাকির। কন্ডিশনটা বুঝে সেইভাবেই তিনি ব্যাট করতে পেরেছেন। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ এর আগে কখনো টেস্ট জিততে পারেনি, এবারে কিন্তু সিরিজ জয়ের একটি সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেই সিরিজ জয় একেবারে হাতের মুঠোই বলবো। বাংলাদেশের সেই সিরিজ জয়ের গৌরবটা শুধুমাত্র কেড়ে নিতে পারে বৃষ্টি। এবারে প্রথম পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ টেস্ট জিতেছে। প্রথম টেস্ট যেটি হয়েছিল রাওয়ালপিন্ডিতেই, সেই টেস্টে বাংলাদেশ জয় পায় দশ উইকেটে, এক শূন্য ব্যবধানে এগিয়ে যায়। এই টেস্টে কিন্তু বাংলাদেশ কিছুটা প্রথম ইনিংসে খারাপ করেছে ব্যাটিংয়ে, কারণ প্রথম ইনিংসে পাকিস্তান দুশো চুয়াত্তর রান করে জয় বাংলাদেশ কিন্তু বারো রানে পিছিয়ে থেকে অর্থাৎ দুইশো বাষট্টি রানে প্রথম ইনিংস শেষ করে। এরপরেও তৃতীয় দিন শেষে পাকিস্তান যখন একুশ রানের লিড নিয়ে যায়, তারপরেও মনে হচ্ছিল যে এই টেস্টে বাংলাদেশ খুব ভালো অবস্থানে আছে। কারণ হচ্ছে মাত্র নয় রান তুলতেই দুই উইকেট হারিয়ে ফেলেছিল পাকিস্তান। এবং চতুর্থ দিন সকালে তারা কিন্তু খুব ভালোভাবে শুরু করেছিল। অধিনায়ক শান মাসুদ এবং সাইম আইয়ুব দুজনে মিলে খুব ভালো ব্যাটিং করছিলেন এবং বাংলাদেশের বোলারদের উপরে বেশ চড়াও হয়ে খেলছিলেন, দ্রুত গতিতে রান তুলছিলেন। তখন মনে হচ্ছিল যে ম্যাচটি হয়তোবা হাতের বাইরে চলে যাচ্ছে বাংলাদেশ দলের। কিন্তু পরবর্তীতে আমরা নাহিদ রানার দুর্দান্ত একটি স্পেল দেখলাম, তিনি টানা তিনটি উইকেট নিলেন। তাসকিন আহমেদ তো আগেই একটি ব্রেক থ্রু দিয়েছিলেন, পরে নাহিদ রানার তিনটি উইকেট এবং মেহেদী হাসান মিরাজ আসলে তেমন কার্যকর হতে পারেননি এই ইনিংসে, সেটি আমরা দেখেছি। পেসাররাই কিন্তু কাজটি করে দিয়েছেন। পরবর্তীতে হাসান মাহমুদও কিন্তু, হাসান মাহমুদ তো তৃতীয় দিন বিকেলেই দুটি উইকেট নিয়েছিলেন, তিনি পরবর্তীতে আরও তিনটি উইকেট নিলেন এবং হাসান মাহমুদ নাহিদ রানার দুর্দান্ত বোলিংয়ে শেষ পর্যন্ত তাদের সামনেই পাকিস্তানের ব্যাটিং লাইন আপ ধসে পড়ল মাত্র একশো বাহাত্তর রানে, যার কারণে একশো চুরাশি রানের একটি লিড তারা পেয়েছে। তখন মনে হচ্ছে যে এটি খুব কঠিন সাধ্য হবে বাংলাদেশ দলের জন্য অ্যাচিভ করা। কারণ হচ্ছে যে যে ধরনের উইকেট এবারে রাওয়ালপিন্ডিতে খেলা হচ্ছে সেখানে ব্যাটারদের জন্য বেশ সংগ্রাম করতে হচ্ছে, সেটি বোঝা গেছে দুই দলের প্রথম ইনিংসের পরে, এমনকি পাকিস্তানের দ্বিতীয় ইনিংসের পরে। সেই উইকেটে আসলে একশো পঁচাশি রান বেশ কঠিন একটি টার্গেট, এটিই কিন্তু সবাই ধারণা করেছেন। কিন্তু জাকির হাসান নিজেই আসলে অ্যাগ্রেসিভ মুডে চলে গেছেন এবং শুরু থেকেই আক্রমণ করে খেলেছেন পাকিস্তানি পেসারদের উপরে। কারণ পাকিস্তানি পেসাররা প্রথম ইনিংসে বাংলাদেশকে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে চরম বিপর্যয় ডেকে এনেছিলেন। ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়েছিল বাংলাদেশ দল। সেই কারণে হয়তোবা জাকির হাসান শুরু থেকে তাদেরকে কোনো পাত্তা দেননি। তাছাড়া আকাশে মেঘের ঘনঘটা ছিল, বৃষ্টি নামবে যে কোনো সময়, এই কারণে হয়তোবা তাদের উপরে নির্দেশনা ছিল যে কোনো একজন ধরে খেলবেন আরেকজন আক্রমণ করবেন। জাকির হাসান সেটি করেছেন এবং তিনি কিন্তু ছক্কাও হাঁকিয়েছেন দুটি। তার মানে একেবারে ওয়ানডে মেজাজে তিনি খেলেছেন। তেইশ বলে একত্রিশ রানে অপরাজিত আছেন। বাংলাদেশ যে বিয়াল্লিশ রান করেছে বিনা উইকেটে, তার মধ্যে একত্রিশ রানই তার। অপর প্রান্তে কিন্তু ধীরে সুস্থে সাদমান ইসলাম অনেক খেলছেন, দুজনের কেউই আউট হননি। এটি বাংলাদেশ দলের জন্য অনেক বড় প্রাপ্তি। আগামীকাল যেটুকু সময় থাকবে, দশ উইকেট হাতে থাকবে এবং কম সময় থাকলেও তখন কিন্তু বাংলাদেশ আক্রমণ করে খেলতে পারবে জয়ের জন্য। তো আমার মনে হয় যে যদি দুই ঘন্টা আড়াই ঘন্টা সময়ও বাংলাদেশ পায়, তাহলে এই ম্যাচে বাংলাদেশের কাছ থেকে জয় কেড়ে নেওয়া খুব কঠিন ব্যাপার হবে। এবং প্রথমবারের মতো বাংলাদেশ দলের সুবর্ণ সুযোগ আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষ পাঁচে থাকা কোনো দলের বিপক্ষে সিরিজ জয়ের। এর আগে কখনোই সেটি বাংলাদেশ দল করে দেখাতে পারেনি, এবারেই কিন্তু সেই সুযোগটা হাতে এসেছে। এর আগেও সুযোগ এসেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, অস্ট্রেলিয়ার বিপক্ষে, ইংল্যান্ডের বিপক্ষে, কিন্তু সেই সুযোগগুলো বাংলাদেশ কাজে লাগাতে পারেনি। এবারে একেবারে হাতে মুঠোয় চলে এসেছে বলা যেতে পারে। যদি প্রকৃতির বৈরিতা কিছুটা কমে যায় এবং বাংলাদেশ নামার সুযোগ পায়, তাহলে হয়তোবা এই জয়টা বাংলাদেশ পেয়ে যাবে। দেশের বাইরে বাংলাদেশ দল এর আগে ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জিতেছে, এছাড়া কিন্তু কোনো বড় দলের বিপক্ষে সিরিজ জয় নেই দেশের বাইরে। এবারে পাকিস্তানের বিপক্ষে সেটিও একটি সুযোগ। আর আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ আগের দুই চক্র যেটি হয়েছে, সেই দুই চক্রে বাংলাদেশ কখনো সিরিজ জিতেনি, সেটিও কিন্তু একটি সুযোগ রয়েছে।
এবং পাকিস্তানের মতো দলকে যদি এই ম্যাচ বাংলাদেশ জিততে পারে তাহলে কিন্তু হোয়াইট ওয়াশ করবে, আর যদি ম্যাচ না হয় তাহলে ড্র হবে, তারপরেও কিন্তু বাংলাদেশ এক শূন্য ব্যবধানে সিরিজ জিতবে। অর্থাৎ সিরিজ জয়ের সুবর্ণ সুযোগ বাংলাদেশের একদম রয়েছে। এখানে কিন্তু পাকিস্তানের সম্ভাবনা একেবারে ক্ষীণ। এবার রাওয়ালপিন্ডি টেস্টে কিন্তু অনেক ভিন্ন রকম কিছু ঘটছে, তাই আগে ভাগে কিছু বলা যাচ্ছে না। তবে আপাতত ম্যাচের যে সিচুয়েশন তাতে এটি পরিষ্কার যে বাংলাদেশ অনেক অনেক এগিয়ে আছে এবং সম্ভাবনা বাংলাদেশেরই বেশি জয় পাওয়ার। আর যদি বৃষ্টি হয়ে খেলা না হয় সেক্ষেত্রে হয়তো বা ড্র হবে, তখন বাংলাদেশ এক শূন্য ব্যবধানে জিতবে সিরিজ। আর যদি খেলার সুযোগ থাকে বাংলাদেশের সুযোগ দুই শূন্য ব্যবধানে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বীরের বেশে দেশে চলে আসার। আর এই যে কৃতিত্ব, এই কৃতিত্ব আসলে এককভাবে কোনো ক্রিকেটারকে দেওয়ার সুযোগ নেই, কারণ দলগতভাবে বাংলাদেশ ভালো করেছে। প্রথম টেস্টে অনেক পারফর্মার ছিলেন, অনেকে পারফর্ম করেছেন, দ্বিতীয় টেস্টেও কিন্তু অনেকে পারফর্ম করেছেন। অর্থাৎ দলগতভাবে বাংলাদেশ দারুণ একটি সিরিজ এবারে পাকিস্তানের মাটিতে খেলছে। তো শুভকামনা আগামীকাল বাংলাদেশ দলের জন্য।